আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর যে যেখানে আছেন, যেভাবে আছেন, আল্লাহর রহমতে ঠিকঠাক আছেন। আমিও মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছি। আর আজ হচ্ছে বুধবার, এটা হচ্ছে বুধবার সকালের ভিডিও। আমি সকালবেলাতেই কিন্তু ভিডিও রেকর্ড করতে শুরু করে দিয়েছি। আসলে এত সুন্দর রোদ ঘরের মধ্যে এসছে যে দেখি আমি তাড়াতাড়ি মোবাইলটা হাতে নিয়ে নিলাম। জানেন, আমি সবসময় এরকম একটা ঘরের ছবি আঁকতাম মনে মনে, যেখানে ধূপ ছায়া, মানে রোদ, আলো, হাওয়া অবলীলায় ঢুকে যাবে ঘরের মধ্যে। আর আল্লাহ জানে যে আমাকে সন্তুষ্ট করতে খুব বেশি কিছু করতে হয় না। এই যে ঘরের মধ্যে এক চিলতে রোদ দেখতে পাচ্ছেন, এই এক চিলতে রোদ আর একটু হাওয়া হলেই আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ। নিজের প্রশংসা নিজেই করে ফেললাম, তবে এই কথাটা সত্যি, ছোটবেলা থেকেই আমার চাহিদা খুব কম, যেটা আমার মা সব সময় বলে। শুধু আমার মা না, হাজব্যান্ডও এ কথা বলে যে আমার তেমন চাহিদা নাই। যাই হোক, এখন আমি আমার চায়ের প্রশংসা করব। আমার চা দারুণ মজার মুচমুচে এই পিঠাগুলো পাঠিয়েছে। এটা ছাঁচ দিয়ে বানানো হয়, মানে চালের গুঁড়ার সাথে ডিম, ময়দা, চিনি সব মিলিয়ে একটা ব্যাটার করা হয়, ছাঁচ ডুবিয়ে সেটাকে তেলে ছাড়লে এই পিঠাটা তৈরি হয়ে যায়। আমার চা এটা খুব ভালো বানায়। আর আরও একটা পিঠা পর্যাপ্ত পরিমাণে পাঠিয়েছে, যেটা আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে। ঘরে যদি দশ দিন এই পিঠা থাকবে তো দশ দিন সকালবেলায় মাসুম এটা দিয়ে নাস্তা করে যাবে, এরকম আর কি। মানে যতদিন থাকবে ততদিনই সেটা খাবে। এত পছন্দ কিভাবে করতে পারে মানুষ। এটাকে আমার শ্বশুরবাড়ি এলাকায় বলে গোটা পিঠা, আর অন্যান্য এলাকায় মেরা পিঠাও বলে। তো এটাকে এখন আমি টালবো চুলার আঁচ কমিয়ে। টালতে টালতে এমন একটা পর্যায়ে চলে আসবে, মানে দেখলে বোঝা যায় বা ধরলে বোঝা যায়, মুখে বলা যায় না। তো এই যে এই টাইপের হয়ে আসলে তখন চুলা থেকে নামিয়ে নিলেই এটা মানে খেতে ভালো লাগে। আমিও দু একটা খাই, কিন্তু আমার কাছে অতটা ভালো লাগে না যতটা মাসুম বলে বা মাসুম পছন্দ করে খায়। মাঝে মাঝে না খুব আশ্চর্য হয়ে ভাবি যে সংসার খুব আশ্চর্য একটা জিনিস। একজনের সাথে আরেকজন মানুষের এই যে একটা ঘর বাঁধার খেলা, কাজ কর্ম, সন্তান মানুষ করা, সব কিছুই চলে একটা ছন্দে, একটা নিয়মে, একটা গতিতে। এটার কিন্তু অনেক বড় যোগ্যতা লাগে। আমার মনে হয় এই জার্নিটা খুব একটা সহজ না। অথচ আমরা দুজন যখন সংসার শুরু করেছি, যোগ্যতা তো দূরে থাক, আমাদের কোনো রকম অভিজ্ঞতাই ছিল না যে সংসারটা ঠিক কিভাবে করতে হয়। তারপরেও দেখেন টুকটুক করে করে এতগুলো বছর আমরা কিন্তু আমাদের সংসারটাকে চালিয়ে নিয়ে এসেছি, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, সময় অনেক কিছু শিখিয়েছে, কোনো কিছু থেকেও শিখেছি। অনেক কম্প্রোমাইজ, অনেক স্যাক্রিফাইস, অনেক ঝড়ঝাপটা, অনেক আনন্দ, সব কিছুই পার করে আজকের আমাদের এই সংসারটা।
সংসারেও সার পানি দিতে হয়। আজকে আমি সকালবেলা উঠেই বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেই পানিটাও রেখেছি। আর এখন রান্নার জন্য যে মসুর ডালটা ধুয়েছি সেই পানিটাও নিয়ে নিচ্ছি। এই চাল ডাল ধোয়া খোলা খোলা পানিটা নাকি গাছের জন্য খুবই উপকারী, অথচ আমার প্রায় দিনই খেয়াল থাকে না। বিশেষ করে চাল ধোয়া পানিটা তো রাখা যায়, তাই না? ওটার কথা আমার মনেই থাকে না। আমি যে এই ভিডিওগুলো বানাই, তো কেউ একজন আমাদের পরিচিতর মধ্যে কেউ একজন নাকি বলেছে যে এগুলো কোনো কাজ, এগুলো তো আমরা এক লহমাই করতে পারি। তো সেটা হচ্ছে আপনার যোগ্যতা, কারোর যোগ্যতার সাথে কারোর যোগ্যতার তুলনা হয় না। আমি যেভাবে পারি আমি সেভাবে করি। আর তাছাড়া আপনি কতটুকুই দেখেছেন যে আমি সকাল থেকে রাত পর্যন্ত কি কি কাজ করি, কতটুকুই জানেন আমার সম্বন্ধে। আমি ভিডিওতে যাই দেখাই তাই কি শুধু কাজ, আর নাকি আপনার মনে হয় কাপড় ধোয়া, ঘর মোছা, থালাবাটি মাজাই হচ্ছে কাজ? কাজ কিন্তু অনেক রকমের হয়। এই যে শিউলি বাইরে কাজ করছে, হয়তো পরিস্থিতির জন্য অথবা ওর ইচ্ছা লাগে বা ভালো লাগে এর জন্য ও বাইরে কাজ করছে। ঠিক আমার পরিস্থিতি আমাকে বাধ্য করেছে, যে কোনো কারণেই হোক বা আমার ইচ্ছার জন্য আমি ঘরে কাজ করব। আর ঘরে আমাকে কি ধরনের কাজ করতে হয়, কতটুকু মাথা খাটাতে হয় সেটা আমি জানি। সব তো আর খোলা বই না যে সবার সামনে খুলে ধরতে হবে। ভিডিও দেখে একটা ধারণা আপনারা করতেই পারেন, মন্তব্যও করতে পারেন, কিন্তু এরকম মন্তব্য করবেন না যেটা শুনলে আমাদের খারাপ লাগে। এদিকে পাখির খাবারের জন্য যে বাটিটা আমি দিয়েছি, এটা কিন্তু পাখির জন্য মোটেও সুইটেবল না। আমি আড়াল থেকে দেখেছি, এখান থেকে খাবার নেওয়া পাখির জন্য কষ্টকর। তো এই বাটিটা আমি চেঞ্জ করে দিব। আর সেই যে ডাল ধোয়া পানিটা, ওইটাও গাছের গোড়ায় দেয়া হয় নাই। আসলে সকালবেলা একটু ঠিমে তালে কাজ করতেই ভালো লাগে। অথচ যেদিন যেদিন একদম সকাল থাকতে থাকতে রান্নাটা শেষ করে ফেলি, সেদিন সারাটা দিন মনে হয় যেন অনেক সময় হাতে থাকে, অনেকগুলো কাজ করতে পারি, রিল্যাক্স করতে পারি। রান্নাটা কিন্তু একটা বড় রকম ঝামেলার বিষয়। বসন্ত তো এসেই গেছে, তো সামারের জন্য আমি কিছু কাপড় কিনেছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। কাপড় কিনেছি, আমার খুব ভালোও লেগেছিল রঙগুলো, কিন্তু বাসায় আনার পর মনে হলো এত হালকা রং কেন কিনলাম, এক দুবার ধুলেই কিন্তু এগুলো আরও হালকা হয়ে যাবে। তারপরেও এটা একটু রং চঙে আছে। আর যে দুটা কিনেছি সেই দুইটা তো বলার কোনো অপেক্ষাই রাখে না। এটা অঞ্জনস থেকে কিনেছি, দেখে ভালো লেগেছে তো কিনেছি। এটারও তেমন রং নাই। আর আর একটা দেখে আমি বাসায় এসে আর কি হাসতে হাসতে শেষ। কারণ কি, এই জামাটা তো হালকা, তো এই জামার প্যাকেটের উপরে যে মডেলের ছবি ছিল সেটা ছিল একটা বয়স্ক মানুষের ছবি। তার মানে ওরা সিলেক্টই করে দিয়েছে এটা বয়স্ক মানুষের জন্য। তো ভাবলাম যে আমি আসলে পুরোপুরি বুড়িয়ে গেছি, একদমই অচল, আমার রুচিটাও পুরো বুড়োটে। এই যে দেখেন আমি দেখাচ্ছি প্যাকেটের উপরটা, তাইলে বুঝতে পারবেন যে আমি কেন হেসেছিলাম। এই যে থাক, বেঁচে যদি থাকি এরকম তো হবই।
এগুলো হচ্ছে প্লাস্টিকের গাছ, এগুলোকে রান্নাঘরে রাখি। তো গরম পানি আর শ্যাম্পু দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, এখন জায়গা মতো রেখে দিচ্ছি। জানেন, রান্নাঘরে তো অনেকটা সময় কাটাতে হয়, তো রান্নাঘরে কাজের সময় দেখতে ভালো লাগার জন্য বা ভিডিওটা দেখতে সুন্দর লাগার জন্য এই গাছগুলো এখানে রেখেছি। কিন্তু এগুলোর এতটাই ঝামেলা, কারণ তেল চিটচিটে হয়ে কি যে হয় মাঝে মাঝে। তো আমি দেখা যায় যে বেশিরভাগ সময় মানে সপ্তাহে একবার করে ধুয়ে দিই, আর মাঝে মাঝে অনেক রান্নাবান্না হলে এটাকে পলিথিন দিয়ে ঢেকে দিই। এবার রান্নাবান্না শুরু। আমি এক লিটার দুধ থেকে এক কাপ দুধ সরিয়ে রেখেছি, আর এই ডালটা মেজারমেন্ট কাপের এক কাপ ডাল আমি সকালবেলা ভালোভাবে ধুয়ে গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এবার দুধের মধ্যে চারটা এলাচ দিয়ে ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দিলাম, সে সাথে একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিব, যাতে করে ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। আর একটা জিনিস খেয়াল করে করতে হবে, সেটা হচ্ছে চুলার আঁচটা একদম কমিয়ে রাখতে হবে, এতে করে দুধটা আর ফুটে উপরে চলে আসবে না। অনেকক্ষণ পর ঢাকনা খুলে ডালটা চেক করে নিচ্ছি সেদ্ধ হলো কিনা। দেখেই বুঝতে পারছি সেদ্ধ হয়ে গেছে, তারপর একটু চেক করে নেই। আসলে আমি আজকে বুটের ডালের হালুয়া বানাবো, তো তার জন্য এই ডালটা সেদ্ধ করেছি। এখন এলাচগুলো তুলে ফেলে এর সাথে চিনি মেশাবো। এক কাপ বুটের ডালের জন্য আমি এক কাপের চেয়ে একটু কম চিনি মিশিয়েছি। আর এবার সেই যে দুধটা রেখেছিলাম সেই দুধটা দিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। সব সময় একটু দুধ থাকা অবস্থায় আমি ডালটা নামাই, যাতে করে ব্লেন্ড করার সময় কোনো সমস্যা না হয়। তো ডাল ব্লেন্ড হয়ে গেছে। এবার প্যানের মধ্যে আধা কাপের চেয়ে একটু কম ঘি দিয়ে তার মধ্যে কয়েকটা এলাচ দিয়ে ডালটা দিয়ে দিব, আর খুব ভালোভাবে নেড়ে নেড়ে এটাকে শুকিয়ে নেব। যখন চামচের সাথে ডালটা একদম জড়িয়ে পেঁচিয়ে আসবে, প্যানের গা ছেড়ে উঠে আসবে, তখন বুঝতে হবে হালুয়া একদম রেডি। তো আমি হালুয়া বানাতে পারি ভালো, কিন্তু ডিজাইনে ততটাই খারাপ। এই হালুয়াটা আমি কিন্তু শবে বরাত উপলক্ষে বানাচ্ছি না। আমি ভাবলাম বৃহস্পতিবার যদি বাড়ি যাওয়া হয় তখন সাথে করে নিয়ে যাব। আমার যা এত কিছু পাঠিয়েছে ওরাও খাবে আমরাও খাবো, সেই ভাবনা থেকেই করা আর কি। কিন্তু মানুষ ভাবে এক হয় আরেক। যাই হোক, হালুয়ার ডিজাইন করতে করতে দু একটা কমেন্ট পড়ে নিচ্ছি। আমার গত ভিডিওতে স্বপ্না দেবনাথ লিখেছ, আজ প্রথম তোমার ভিডিও দেখলাম, তুমি এত সুন্দর করে কথা বলো, আমি মুগ্ধ হয়ে তোমার কথা শুনছিলাম। ফুল গাছগুলো খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগলো দিদিভাই, অনেক ভালোবাসা রইল। তোমার প্রতিও আমার অনেক অনেক ভালোবাসা রইল, খুব ভালো থেকো সব সময়। মাহবুবা simple life লিখেছ, গাছ আমারও খুব পছন্দের আপু, আপনার ফ্রাই প্যানটা ভালো হয়েছে, thank you. গাছ আমিও খুব পছন্দ করি, আর ফ্রাই প্যানটা আমি ইউজ করি নাই, এখনও বুঝতে পারছি না এটা কেমন হবে, এখন পর্যন্ত ইউজ করি নাই। তারপর সুস্মিতা মুখার্জির কমেন্টটাও আমার ভালো লেগেছে। কমেন্টটা হলো, এত মিষ্টি কথা শুনে মনটা ভালো হয়ে গেল, অনেক অনেক ভালো থাকার শুভেচ্ছা থাকলো।
আচ্ছা বলেন তো, প্রশংসা শুনতে কার না ভালো লাগে? আমি তো শুধু শুনছি আর ফুলছি। খুব ভালো থেকো সুস্মিতা মুখার্জি, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। জানেন, হালুয়াটা যেন তেনভাবে শেষ করতে না করতেই আমার এমন জ্বর এসছে, সে সাথে সারা গা ব্যথা। বাড়িতে আর আমার যাওয়া হয় নাই। বৃহস্পতিবারে মাসুমকে একাই যেতে হলো।
আমি তোমারে দিব।
এটা আমারই গাছের জবা, আমি ছিঁড়েছিলাম। তো যাই হোক, আমিও আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।